এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে আপনার চিংড়ি মাছ বোনা। আসলে আমি এই চিংড়িটা খুব পছন্দ করি। অ্যালার্জির কারণে আপনার ভাই আমাকে এই চিংড়িটা এনে খাওয়ায় না, আসলে কিন্তু এটা ঠিক না। আপনার ভাইয়া আমাকে এই চিংড়িটা দেয় না, কারণ আমি অ্যালার্জি, মানে আমার সারা শরীর চুকলাই, তারপরে আমি মানে অ্যালার্জি দিয়ে আমার মানে শরীরে এফেক্ট করে ফেলে, সেজন্য আপনার ভাইয়া বলে যে এই চিংড়ি খাওয়ার দরকার নাই। তো আমি অনেক রিকোয়েস্ট করার পরে আপনার ভাইয়া আমার জন্য চিংড়ি আনছে। তো চিংড়ি আনার পরে চিংড়িটা খুব মজা ছিল, কারণ আমরা যার কাছ থেকে মাছ আনি সবসময় উনি আমাদেরকে খারাপ কোনো কিছু দেয় না, সবসময় ভালো মাছ দেয়, যে মাছটা খেয়ে আমরা মজা পাবো ওই মাছটাই দেয়। তো আপনার ভাইয়াকে অনেক রিকোয়েস্ট করার পরে উনি, ওনাকেও আমি অনেক রিকোয়েস্ট করছি যে ভাইয়া ভালো চিংড়ি আসলে দিয়ে দিয়েন। পরে ভাইয়া ভালো চিংড়ি আসছে পরে দিয়ে দিছে। তো আমার ভাবিরা যখন আসছিল তখনও রান্না করছিলাম, তো এখনও আবার রান্না করলাম আর কি। তো আমি প্রথমে চিংড়ি মাছগুলাকে মানে মানে কুটে তারপরে আপনার হালকা হলুদ দিয়ে আমি সিদ্ধ মানে ভাপ দিয়ে নিয়েছি আর কি। তো ভাইয়া দিয়ে দিয়েছে চিংড়ি মাছটা। আসলে চিংড়ি মাছটা আমার কাছে খুব প্রিয়, আর চিংড়ি মাছটা যদি না হয় তাহলে তো জমে না। তো সচরাচর আপনাদের সামনে চিংড়ি মাছটা নেওয়া হয় না, কারণ দেখা গেল অনেক সময় দৌড়ের উপর রান্না করে ফেলি, ভিডিওটা করা হয় না। তো আসলে আপনার ভাইয়া আমাকে চিংড়ি মাছটা খেতে দেয় না। তো ভাবি ওই দিন আসছিল, তো ভাবলাম যে ভাবি যেহেতু আসছে, চিংড়ি মাছ বাসায় বাসায় ছিল, সেজন্য আমি রান্না করে ফেললাম আর কি। তো আপনার ভাইয়া বলতেছে যে চিংড়ি মাছটা করে ফেলো, আর হাঁস রান্না করে ফেলো, আর ডাল করে ফেলো, এরকম মানে বাসায় যতটুকু ছিল আর কি। তো হঠাৎ করে এরা বলতেছে আগের দিন যে আমাদের বাসায় আসবে। তো সকালবেলা তো আমার স্কুল আছে, স্কুলে চলে গিয়েছিলাম। আপনার ভাইয়ারও মার্কেটিং ছিল, উনিও চলে গেছিলো। তো বিশেষ করে আমরা বাজারে যাওয়ার সময় পাই নাই, আমাদের বাসায় যা ছিল তা দিয়ে আমাদের ভাবিকে মানে ভাবি দুই ভাবি আসছিল, তো এদেরকে আপ্যায়ন করা হয়েছিল আর কি। তো আসলে বিশেষ করে আপ্যায়নটা বড় কথা না, দেখা গেল আগে যখন মা রান্না করার মানে কোনো কাজ করার জন্য মা যখন বলতো ওই কাজটা করো বা ওই কাজটা করে দাও, তখন কিন্তু মাকে নানান ধরনের অজুহাত দেখাইতে পারছি। এখন কিন্তু আর সেই অজুহাতটা দেখাতে পারি না। আসলে আমরা কি ভাগ্যে ভাগ্য খারাপ দেখেন মেয়েরা, বাবার বাড়িতে অসহায়, হাজব্যান্ডের বাড়িতে অসহায়, মানে বাবার বাড়িতে এক করা, শ্বশুর বাড়িতে আসা, এরকম আর কি পরিস্থিতিটা। আসলে আমি মানে আমি মেয়ে হয়ে যতটুকু বুঝতে পারি আর কি, বাবা মার পাশে থেকে বাবা মাকে সেবা করা আর দূরে গিয়ে সেবা করা বা বাবা মার জন্য কিছু করা হয় না আসলে দূর থেকে যতটুকু সম্ভব। যাদের বাবা মা আছে আমি মনে করি তারা বাবা মাকে একটু যত্ন করার বা একটু করে দেওয়া করে দেওয়ার চেষ্টা করেন, কারণ মা মা আপনাকে অনেক কষ্ট করে জন্ম দিয়েছে, অনেক কষ্ট করে বড় করেছে।
মার কোনো তুলনা নেই, মার সাথে কোনো রাগ অভিমান কোনো কিছু চলে না, কারণ মার সাথে যত রাগ দেখাবেন কিন্তু মা এই জিনিসটা মেনে নেই। অন্য কাউ কেউকে এই কাউকে যদি আপনি এই রাগটা দেখান কেউ কিন্তু মেনে নেবে না, কারণ মা মাই থাকে আর অন্যরা অন্যরাই থাকে। রক্তের সম্পর্ক কখনো রক্ত আলাদা হয় না। তো আসলে ব্যাপারটা হয়েছে আমরা শ্বশুরবাড়িতে আসছি, তো শ্বশুরবাড়ির ব্যাপারটা এখন আমরা প্রায়ই বুঝি যে কে কীরকম বা কেমন পরিস্থিতিতে আমরা বড় হচ্ছি বা কেমন পরিস্থিতিতে কাটাচ্ছি সময়। আসলে শ্বশুরবাড়ি বলতে মানে অনেক কিছু, এখানে একটা ট্রেনিং সেন্টার, অনেক ট্রেনিং দিতে হয়। ট্রেনিং দিয়ে তারপরে যখন আপনার বয়স বৃদ্ধ হয়ে যাবে তখন আপনি ওইখানে মনে হয় আমার মনে হয় আর কি পাবেন, তখন আপনার সময় চলে যাবে, কবরের কবরে যাওয়ার সময় চলে আসবে, এটাই স্বাভাবিক। তো আসলে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অনেক কিছুই মাঝে মাঝে বলে ফেলি, তো আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর বিশেষ করে আমি প্রায়ই আপনাদেরকে মানে অনেক কিছুই উদাহরণ দেই। আসলে আমি কাউকে মেন করে কোনো কিছু বলি না, আমি নিজের পরিস্থিতিটা আর নিজে চলতে গিয়ে যে ধাক্কাগুলো খাই এই ধাক্কাগুলোর কথা বলি আর কি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমার তরকারির ফাইনাল রেসিপি চলে আসছে। এই হচ্ছে আমার চিংড়ি মাছের বোনার রেসিপি, ফাইনাল রেসিপি। দেখেন আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। যদি লাল লাল করে ভাজা না হয় আর টমেটো যদি না দেওয়া হয়, ধনিয়া পাতা যদি না দেওয়া হয়, তাহলে কিন্তু রেসিপিটা ভালো লাগে না। এই হচ্ছে final recipe, final look. Okay, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া।